আসসালামু আলাইকুম, আমি surveyor Mohammad Sohel Mahmud land survey tutorial এর চার নাম্বার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানব কিভাবে ত্রিভুজ জমি থেকে শতাংশের হিসাব বের করতে হয়।
দুটি উপায়ে ত্রিভুজ জমি থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। প্রথমটি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা ভাগ দুই, এটি এবং হেরন্সের ফর্মুলা ব্যবহার করে আমরা যে কোনো ধরনের ত্রিভুজ থেকে ক্ষেত্রফল বের করতে পারি। প্রথমে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা এটি ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল বের করব এবং এখানে কত শতাংশ জমি আসে তা বের করব। আপনারা দেখতে পাচ্ছেন ত্রিভুজের লম্বটি ভূমি থেকে নব্বই ডিগ্রি বরাবর অবস্থান করছে। সুতরাং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য ভূমি গুণন উচ্চতা ভাগ দুই এই সূত্রটি ব্যবহার করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ত্রিভুজের ভূমি রয়েছে একশো বিশ এবং এর উচ্চতা একশো ষাট। একশো বিশকে একশো ষাট দ্বারা ভাগ করার পর আমরা পেলাম উনিশ হাজার দুইশো এবং এটাকে দুই দ্বারা ভাগ করার পর পেলাম নয় হাজার ছয়শো বর্গফুট। আমরা জানি যে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট সমান এক শতাংশ। সুতরাং আমরা নয় হাজার ছয়শোকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করার পর এখানে পেলাম বাইশ দশমিক শূন্য তিন আট শতাংশ বা বাইশ শতাংশ। সুতরাং এই ফর্মুলা ব্যবহার করে আমরা যে সকল ত্রিভুজের একটি বাহু নব্বই ডিগ্রি বরাবর ভূমি থেকে খাড়া থাকবে সে সকল ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। পরবর্তী ক্লাসে আমরা হেরন্সের ফর্মুলা ব্যবহার করে কিভাবে যে কোনো ত্রিভুজ থেকে ক্ষেত্রফল বের করব এবং এর শতাংশ হিসাব বের করব তা জেনে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিন। জমাজমি সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমার কাছে কমেন্ট অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব।